মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর প্রকাশ্য হুমকির জবাবে অবশেষে সরাসরি যুদ্ধ ঘোষণার পথে হাঁটলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি লেখেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। এই ঘোষণা আসে ঠিক তখনই যখন Donald Trump একাধিকবার খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। এক পোস্টে ট্রাম্প বলেন, আমরা জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু আমরা তাকে এখনই বের করে আনছি না। খামেনির জবাব যেন এক আতঙ্কের পূর্বাভাস। তিনি লেখেন, সন্ত্রাসী ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে, তাদের কোনো দয়া দেখানো হবে না। এই বক্তব্য প্রথমে সামনে আনে সংবাদ মাধ্যম আল জাজিরা। বিশ্লেষকদের আশঙ্কা, দুই পরাশক্তির এই বাগযুদ্ধ খুব দ্রুত পরিণত হতে পারে এক সর্বগ্রাসী যুদ্ধের। ইতোমধ্যে ইরান ইসরায়েল চলমান সংঘাতে প্রাণ হারিয়েছেন ৪ শতাধিক ইরানি। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, Donald Trump ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছেন। এই পরিস্থিতিতে বিশ্ববাসী চোখ রাখছে মধ্যপ্রাচ্যের দিকেই, যেখানে যুদ্ধ শুধু রণক্ষেত্রই নয়, ঘোষণা হচ্ছে পোস্ট আর হুমকির মাধ্যমে। Jannatul Tahsin, news desk, Bangla Digonto.